আজকের ভিডিওটা হচ্ছে একটা ভয়ঙ্কর ইস্যু নিয়ে। সেটা হচ্ছে যারা আমরা বাইরে যাওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য বা পর্তুগাল যাওয়ার জন্য যারা ফাইল রেডি করছি, মানে ইন্ডিয়া যাচ্ছি, মানে ইন্ডিয়া যাওয়ার জন্য যেটা করতেছি সেটা হচ্ছে আমরা একটা ডেট, মানে ইন্ডিয়া ইন্ডিয়ান ভিসা করার পরে আমরা একটা ডেট পাই, মানে একটা লিমিটেড টাইম পাই। সিঙ্গেল মেডিকেলের জন্য একটা limited time, double entry double এন্ট্রির জন্য একটা limited time three months, then হচ্ছে একটা কি বলে ফ্যামিলি মেডিকেলের জন্য ট্রিপল এন্ট্রিতে একটা টাইম সিক্স মান্থস, এরকম একটা সময় আমরা ধার্যকৃতভাবে পাই <clears throat> যাদের ভিসা হয়েছে ইন্ডিয়া। এখন কি হয়, কিছু কিছু কোম্পানি, কিছু কিছু এজেন্ট এর মাধ্যমে আমরা পেপার সাবমিট করি। সাবমিট করার পরে আমরা উপযুক্ত সময়ে অ্যাপয়েন্টমেন্টটা উঠাইতে পারি না বা অ্যাপয়েন্টমেন্টটা কোম্পানিটা দিতে পারে না। সেই ক্ষেত্রে কি করি আমরা, আমাদের ইন্ডিয়ান যে ভিসার ডেট আছে সেটা ডে বাই ডে চলে যেতে থাকে, চলে যেতে থাকে। একটা পর্যায়ে যায় এরকম হয় যে এই যে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়েছে, এরকম অনেক কোশ্চেন আমরা, আমি এই যে <clears throat> এখানে ভিডিও করার পরে অনেক কোশ্চেন্স পাই যে ভাই কবে ডেট উঠবে, কবে ডেট উঠবে, আমার ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ, মেয়াদ শেষ, মেয়াদ শেষ, ঠিক আছে, এখনো ডেট পাচ্ছি না, ডেট পাচ্ছি না, আমার তিন মাসের জন্য ভিসা করা ছিল, শেষ হয়ে গেছে, আমার হচ্ছে আহ ছয় মাসের জন্য ছিল, অলরেডি সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, আর মাত্র দশ দিন বাকি আছে, পনেরো দিন বাকি আছে, তিরিশ দিন বাকি আছে, এরকম টাইপের অনেক ধরনের মেসেজ, ঠিক আছে। আমি দুইটা বিষয় আজকে <clears throat> বলবো। এক নাম্বার হচ্ছে <clears throat> যাদের ডেট আছে, মানে যাদের ডেট শেষ হয়ে যাচ্ছে, তারা কি করেন, অনেকে চিন্তা করেন যে না, আমি <clears throat> Indian visa করা আছে, আমি গেলাম না, না গিয়ে আমি বাংলাদেশে থেকে গেলাম, ঠিক আছে, পরবর্তীতে আবার ভিসা করে যখন আমি অ্যাপয়েন্টমেন্ট তখন যাবো না, আমি শুধু শুধু এখন ইন্ডিয়া ঢুকবো আবার বেরোবো কেন? তারা একটা বড় ভুল করতেছেন। যাদের ইন্ডিয়ান ভিসা হওয়ার পরে তারা ইন্ডিয়া ঢুকতেছে না, তারা নেক্সট ডে ভিডিয়া ভিসা অ্যাপ্লাই করার সময় আপনারা কিন্তু ভিসা পাবেন না, ঠিক আছে। আর পাইলেও অনেক বড় হ্যাসেল হবে, আবার অনেকগুলি টাকার অ্যামাউন্টও যাবে, ঠিক আছে। এই হচ্ছে একটা। দুই নাম্বার, যারা ঢুকতে চাচ্ছেন তারা অবশ্যই হাতে মিনিমাম পনেরো থেকে বিশ দিন আগে ঢুকবেন। যারা ক্লোজ টাইমে পাঁচ দিন ছয় দিন আগে ঢুকতে যান, সেই ক্ষেত্রে কিন্তু এন্ট্রি রিফিউজ খাবেন, যে আপনার ভিসার মেয়াদ শেষ, আপনি কখন যাবেন, কখন যায় ফারো করাবেন, কখন যায় হচ্ছে আপনার মেয়াদ বাড়াবেন, কেন যাবেন, ঠিক আছে, এতদিন কই ছিলেন, ঠিক আছে, এসব সম্মুখীনে আপনি বাংলাদেশ এয়ারপোর্ট হোক আর হচ্ছে বড় হোক, সেক্ষেত্রে যেতে পারবেন না, ঠিক আছে। অনেক ধরনের ইয়ার সম্মুখীন হতে, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই এক মাস আগে যান, বিশ দিন আগে যান, বা মিনিমাম সর্বনিম্ন অন্তত দশ বারো দিন আগে ইন্ডিয়া ঢোকার চেষ্টা করেন। এক। দুই নাম্বার, এখন বর্তমানে যেটা হচ্ছে <clears throat> আমাদের এখানকার একটা জিনিস আমি বলি, মানে খুবই ভয়ানক কথা। একটা লোক এখান থেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা গেছে, যাওয়ার যাওয়ার পরে তার মেয়াদ প্রায় শেষের দিকে, মানে শেষ হয়ে গেছে। ওখানে যাওয়ার পরে দশ দিন আগেই ঢুকছে, ঢোকার পরে ইন্ডিয়াতে দশ দিন ছিল। তো তার কোম্পানি তাকে বলছে যে আপনি একটু সময়টা বাড়ায় নিয়ে থাকেন, ঠিক আছে। তো সে যখন একটা হাসপাতালে গেছে, একটা সিম্পল মেডিকেল, একটা মেডিকেল মানে মেডিকেল ডাক্তার, মানে সরি মেডিসিন ডাক্তার দেখাইছে। যে কাজে গেছিল, মানে যে রোগ নিয়ে গেছিল, হার্টের, মানে বড় সড়ো যে রোগ, যেসব কারণে মানুষ ইন্ডিয়া যাওয়া প্রয়োজন হয়, সেসব রোগ রোগ শো না করে শো করছে যে একটা একটা সিম্পল মেডিকেল মেডিসিন ডাক্তার দেখাইছে, ঠিক আছে। দেখানোর পর কি হয়েছে, সেই লোকটা মেডিসিন একটা প্রেসক্রিপশন পাইছে, তো কয়েকটা যে নাপা টাপা আবি যাবে এগুলি দিয়ে দিছে। যে এগুলি যখন সে মেয়াদ বাড়ানোর জন্য পাড়া অফিসে গেছে, এফআরও অফিসে গেছে, সেইখানে যাওয়ার পরে তারে যে ধরছে যে আপনি, তার দুই দিন ঘুরাইছে, ঘোরানোর পর ধরছে যে আপনি এই সিম্পল একটা মেডিসিন নেওয়ার জন্য ইন্ডিয়া কেন আসবেন, এটা তো আপনার বাংলাদেশের থেকে ভালো ডাক্তার আছে আপনার দেখার জন্য, তো ওই ডাক্তারটাই দেখাইতে পারতেন, তো আপনি ওটা না দেখে আপনি কি কারণে এখানে আসলেন? তো এইটা হচ্ছে বড় ম্যাটার, ঠিক আছে। তখন সে এক্সপ্লেন করছে যে আমাদের ওখানে এক্সপেন্সিভ। তো এটা একটা সিম্পল ইস্যুর জন্য এতটা এক্সপেন্সিভ হোক কথা না, যত টাকা দিয়ে আপনি এখানে আসছেন, ঠিক আছে, তার থেকে বেশি এক্সপেন্সিভ আপনি এখানে দেখাই দিয়েছেন। তো সে কথার বিপাকে পড়ে সে পর্যাপ্ত পরিমাণ কথার রিপ্লাই দিতে না পারার কারণে তার কি হয়েছে জানেন? তারা তিনজন ছিল এখানে, তিনজন বলতেছে সে, তার ওয়াইফ, তার বাচ্চা, তিনটা তিনটা পাসপোর্টে পঞ্চাশ হাজার রুপি করে দেড় লাখ রুপি জরিমানা করা হয়েছে। একটা মানুষ এত টাকা দিয়ে খরচ করে <clears throat> India গেছে, সেই কোম্পানিটা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে নাই। সে যখন এটার মেয়াদ বাড়াতে গেছে, ওই অফিস থেকে পর্যাপ্ত প্রুফমেন্ট না পাওয়ার কারণে তাকে পঞ্চাশ হাজার করে দেড় লাখ রুপি জরিমানা করছে, around two lakhs twenty five thousand এখানে তার চলে গেছে, ঠিক আছে। এখন আসি, চলে যাওয়ার পর কি তার মেয়াদ বাড়ায় দিছে আপনি মনে করতেছেন? না, মেয়াদ বাড়ায় নাই, তার আলটিমেটাম দিছে যে within seven days you should pay this amount and get out. বুঝতে পারতেছেন? মানে আপনি একটা জিনিস চিন্তা করেন, তারে এই দেড় লাখ টাকা এখানে দিয়ে সাত দিনের মতো মধ্যে দেশ ছাড়তে হবে, ঠিক আছে। তার মানে সে এখানে অ্যারাউন্ড এক লাখ টাকার উপরে, দেড় লাখ টাকা, কত টাকা দিয়ে গেছে জানি না, খরচ করে সে ভিসা করে ওখানে গেছে, যাওয়া আসার একটা খরচ আছে। তারপরে হচ্ছে ওখানে ওই অফিসে দেড় লাখ মানে two lakh twenty five thousand তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে, উইদিন সেভেন ডেজ তারা গেট আউট করে দেওয়া হইতেছে, ওখানে লিভ করতে বলা হইতেছে। তার মানে তার লাইফটা বুঝতেই পারতেছেন কোন জায়গায় দাঁড়াচ্ছে। এখন একটা আপনি বলবেন যে তাহলে যে এজেন্ট নিছে সেই এজেন্টের দায়িত্ব নেবে বা ইয়ে হবে।
তারা নীরব, তারা হয়তোবা বলবে যে আচ্ছা ঠিক আছে কিছু অ্যামাউন্ট আমি দিয়ে দেবো না, এরকমই করছে। আমি আজকে শুনলাম এক ভাইয়ের কাছ থেকে এখানে এই ঘটনাটা শোনার পরে সে আমার এভিডেন্স দেখাল। আমি এভিডেন্স দেখার পরে আমি পুরো টাসকি খাওয়া রয়েছে যে what is this, মানে কি বলবো। তো আমার কাছে মনে হলো যে এই ব্যাপারটা আপনাদের জানা জরুরি। বর্তমানে এই সব ঘটনা শুরু হচ্ছে, যেই যাচ্ছে তাদেরকে ফাইন করা হচ্ছে পর্যাপ্ত প্রুভমেন্ট না থাকার কারণে। কারণ আপনি কিন্তু নিজের ইচ্ছা যা ধরা দিচ্ছেন, কারণ আপনি অনায়াসে ঢুকে চলে আসতে পারতেন আপনার কাজ করে। সেই ক্ষেত্রে আপনার যেহেতু ডেট বাড়ানো লাগতেছে, তাদের কাছে সব সম্মুখীন হওয়া লাগতেছে। আগে যেরকম অনলাইনে ডেট বাড়ায় ফেলা যেত, এখন তারা অফিসে ডাকায়, ডাকার পরে জাজমেন্ট করে যে কেন আপনি এখানে স্টে করতে চাচ্ছেন। তখন যদি আপনি প্রপার একটা ব্যাপার না দিতে পারেন তাহলে কিন্তু আপনি কট, ঠিক আছে। আর আপনি কট মানে হচ্ছে আপনি বুঝতেই পারতেছেন অপরূপে কি দখলটা যাবে। এটা আসলে বলবো যে আমি ফিফটি থাউজেন্ডই করছে, আপনার এর থেকে কম করতে পারে বা বেশি করতে পারে না, যে কোনো কিছু করতে পারে, তাদের মনে চায় যা তাই করতে পারে। তো সাবধান, এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, মাথায় সেট করে নেবেন, ভেবে নেবেন। আমার কাছে এটা মনে হয় কি আকাশ পরিমাণ একটা মানুষের উপর আকাশ চাপায় দেওয়া যেরকম ওরকম, ঠিক আছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে কি, সলিড কোম্পানি ধরেন, সলিড এজেন্ট ধরেন, সলিড কথা রাখেন, একটা এরকম ডকুমেন্টারি করে যান যে ডকুমেন্টারিতে আপনার আস্থা আছে, যে ডকুমেন্টারিতে আপনার এরকম কিছু লস যাওয়ার কোনো চান্সেস নাই, ঠিক আছে। এরকমভাবে যাওয়ার চেষ্টা করেন, নাহলে বিপদটা আপনারই। হ্যাঁ, আপনার ফিউচার কিন্তু এটার সাথে জড়িত। মানুষ অনেক টাকা খরচ করে আসে এখানে, আমি চাই না কারো টাকা এইভাবে হোক। আর এর থেকে বড় কথা হচ্ছে টাকা তো যায়, কিন্তু হ্যাসেল, এই হ্যাসেল, এই হ্যাসেলকে আপনি জীবনেও ভুলতে পারবেন? এই হ্যাসেলকে আপনি পোষাতে পারবেন? পারবেন না। তো খুবই খারাপ দুঃখ নিয়ে আসলে ভিডিওটা করলাম, ঠিক আছে। পারলে পুরোটা দেখেন, দেখার পরে আপনাদের কি কি ফিডব্যাক আছে, কোশ্চেন আছে, ইনবক্সে জানান। কমেন্টস করেন না, কমেন্টস করলে কমেন্টসে উত্তর দিতে পারি না, কারণ এখানে ট্রান্সলেট হয়, প্রত্যেকটা জিনিস ট্রান্সলেট হয়ে আমাদেরকে এসব বিষয় নিয়ে অনেক কিছু নোটিস হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের যা কোশ্চেন আছে ইনবক্সে করবেন, এই দ্বারা আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে করতে পারেন, আমি এটার এক্সাক্ট উত্তর দিয়ে দেবো। ভালো থাকবেন।